এইমাত্রই আবহাওয়া দপ্তরের তরফ থেকে পাওয়া আবহাওয়ার সব থেকে বড় গুরুত্বপূর্ণ খবর, এপ্রিলেই 44 ডিগ্রিতে উঠে যেতে পারে দিনের সর্বোচ্চ তাপমাত্রা। আজও বাংলার বেশ কিছু জায়গায় হতে পারে কালবৈশাখীর ঝড়। এবার গরমকে পেছনে ফেলে প্রবল গতিতে এগিয়ে আসছে ভারী বৃষ্টি। আগামী 24 ঘন্টার মধ্যেই পশ্চিমবঙ্গ ও বাংলাদেশের বিভিন্ন জায়গায় রয়েছে হালকা বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস। তো আজ এবং আগামীকাল বাংলার কোন কোন জেলার আবহাওয়া কেমন থাকবে, কোথায় কোথায় রয়েছে তাপপ্রবাহের সতর্কবার্তা এবং কোন কোন জেলার ক্ষেত্রে এই তাপপ্রবাহের মাঝেই বজ্রবিদ্যুৎ সহ কালবৈশাখী ঝড়ের পূর্বাভাস দিল আবহাওয়া দপ্তর। তো এই বিষয়ে যে গুরুত্বপূর্ণ আপডেটগুলি চলে এসেছে, তো তাই কিন্তু আমি আজকে আপনাদেরকে জানিয়ে দেব এই ভিডিওটির মাধ্যমে। তো বিস্তারিতভাবে জানতে হলে অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন এবং আপনার জেলার সঠিক আবহাওয়ার খবর যদি সবার প্রথমেই পেতে চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবেন। তো চলুন এক নজরে দেখে নেওয়া যাক। সকাল থেকেই লাফিয়ে লাফিয়ে বাড়ছে তাপমাত্রা, অসহ্যকর গরমে অতিষ্ঠ হয়ে উঠেছে জনজীবন। বাইরে কিংবা ঘরে কোথাও মিলছে না এই গরমের হাত থেকে রেহাই। সময়টা বৈশাখ মাস চললেও জেলায় জেলায় কিন্তু দেখা যাচ্ছে না কালবৈশাখীর ঝড়। এই পরিস্থিতিতে আবহাওয়া দপ্তর জানিয়েছে আজও বেশ কয়েকটি জেলায় মৃদু তাপপ্রবাহ লক্ষ্য করা যাবে। তারই পাশাপাশি আকস্মিকভাবে বজ্রগর্ভ মেঘের প্রভাবে ঝড় বৃষ্টিপাত হতে পারে দক্ষিণবঙ্গ থেকে শুরু করে উত্তরবঙ্গের জেলাগুলিতে। আবহাওয়াবিদরা জানিয়েছেন আগামী 20 এপ্রিল থেকে ভয়ঙ্কর রূপ নিতে চলেছে তীব্র তাপপ্রবাহ। দক্ষিণবঙ্গের উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, নদিয়া, মুর্শিদাবাদ ও বীরভূম জেলায় তীব্র তাপপ্রবাহ চললেও বৃষ্টিপাতের তেমন কোনো পূর্বাভাস নেই। কিন্তু অপরদিকে কলকাতা, হাওড়া ও হুগলিতে আকস্মিকভাবে কিন্তু ঝড় বৃষ্টিপাত লক্ষ্য করা যেতে পারে। অপরদিকে উত্তরবঙ্গের ক্ষেত্রে দার্জিলিং ও কালিম্পংয়ে কিন্তু রয়েছে শিলা বৃষ্টিপাতের পূর্বাভাস। তারই পাশাপাশি আলিপুরদুয়ার, কোচবিহার ও জলপাইগুড়িতে কালবৈশাখী ঝড়ের পাশাপাশি 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে ঝড় দমকা হাওয়া বয়ে যেতে পারে। এবং উত্তরবঙ্গের মালদা ও দুই দিনাজপুরে বৃষ্টিপাতের তেমন কোনো পূর্বাভাস নেই।
অপরদিকে বাংলাদেশের আবহাওয়া রিপোর্ট অনুযায়ী আজ এবং আগামীকাল কুমিল্লা, খাগড়াছড়ি, নোয়াখালী, চট্টগ্রাম, ফেনী ও ব্রাহ্মণবাড়িয়ার অঞ্চলসহ ঢাকা, ময়মনসিংহ, সিলেট, বরিশাল বিভাগের কিছু কিছু এলাকায় আকস্মিকভাবে বজ্রবৃষ্টির সম্ভাবনা রয়েছে। এই কয়েকটি জায়গা ছাড়া বাংলাদেশের বাদবাকি অঞ্চলগুলিতে তীব্র তাপপ্রবাহ বয়ে যাবে এবং তাপপ্রবাহের মাত্রা দিনের পর দিন কিন্তু বাড়তেই থাকবে।